আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আদ-দুহা আয়াত ৮। ৮। তিনি তোমাকে পেলেন নিঃস্ব অবস্থায়, অতঃপর অভাবমুক্ত করলেন। আয়াতের তাফসীর। তিনি তোমাকে পেলেন নিঃস্ব অবস্থায়, অতঃপর অভাবমুক্ত করলেন। ১ ১। অভাবমুক্ত করলেন, অর্থাৎ তিনি ছাড়া অন্যান্য থেকে তোমাকে অমুখাপেক্ষী করলেন। সুতরাং তুমি অভাবী অবস্থায় ধৈর্যশীল এবং অভাবমুক্ত অবস্থায় কৃতজ্ঞ হলে। যেমন খোদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বলেছেন যে, মাল ও আসবাবপত্রের আধিক্যই ধনবত্তা নয়, বরং আসল ধনবত্তা হল অন্তরের ধনবত্তা। সহিহ মুসলিম যাকাত অধ্যায়, অধিকাধিক মালের মালিক ধনী নয় পরিচ্ছেদ। আয়াত ৯। ৯। অতএব তুমি পিতৃহীনের প্রতি কঠোর হয়ো না। আয়াতের তাফসীর। অতএব তুমি পিতৃহীনের প্রতি কঠোর হও না। ১ ১। বরং ব্যবহারে তার সাথে নম্রতা ও অনুগ্রহ প্রদর্শন করো। আয়াত ১০। ১০। আর সওয়ালকারীকে ভৎসনা করো না। আয়াতের তাফসীর। এবং ভিক্ষুককে ধমক দিও না। ১ ১। তার প্রতি কোনো প্রকার কঠোরতা প্রদর্শন করো না এবং অহংকারও নয়। কর্কশ ও কড়া ভাষা ব্যবহার করো না, বরং ভিক্ষা না দিয়ে জবাব দিলেও স্নেহ ও মহব্বতের সাথে মিষ্টি কথায় জবাব দাও। আয়াত ১১। ১১। তুমি তোমার রবের অনুগ্রহের কথা ব্যক্ত করতে থাকো। আয়াতের তাফসীর। আর তুমি তোমার প্রতিপালকের অনুগ্রহের কথা ব্যক্ত করো। ১ ১। অর্থাৎ আল্লাহ তাআলা তোমার উপর যা অনুগ্রহ করেছেন, যেমন তিনি তোমাকে হিদায়াত, রিসালত ও নবুয়ত দান করেছেন, এতিম হওয়া সত্ত্বেও তিনি তোমার তত্ত্বাবধানে ব্যবস্থা করেছেন, তোমাকে অল্পে তুষ্ট করেছেন ও অভাবমুক্ত করেছেন প্রভৃতি। এই সমস্ত অনুগ্রহসমূহের কথা কৃতজ্ঞতা ও শুকরিয়ার সাথে বয়ান করো। এ থেকে জানা যায় যে আল্লাহর নিয়ামত ও অনুগ্রহের কথা চর্চা এবং প্রকাশ করাকে তিনি পছন্দ করেন, কিন্তু তা অহংকার ও গর্বের সাথে নয়, বরং আল্লাহর অনুগ্রহ ও দয়া এবং তার এহসানিতে ডুবে থেকে এবং আল্লাহর কুদরত ও শক্তিকে এই ভয় করে তা ব্যক্ত করতে হবে যে তিনি যেন আমাদেরকে ওই সকল নিয়ামত হতে বঞ্চিত না করে দেন।